স্বৈরাচারের মতো লোক থাকলে দেশে মনে হয় উন্নত হবে, আর এছাড়া উন্নতর কোনো ক্যাপাসিটি আমি দেখতেছি না এখন পর্যন্ত। প্রথম দুই মাস পরেই মনে করছি দেশ ঠিক হয়ে যাবো, ঠিক হওয়ার তো দূরের কথা, আমাদের আরো ক্ষতি হয়ে গেছে।
প্রথমে জাতিসংঘ এবং এখন যুক্তরাষ্ট্র দুই শক্তি আনুষ্ঠানিক পর্যবেক্ষক দল না পাঠানোর সিদ্ধান্তের মধ্য দিয়ে পরিষ্কার ইঙ্গিত দিয়েছে যে তারা এই যে নির্বাচনী প্রক্রিয়াটা শুরু হয়েছে তাকে সম্পূর্ণভাবে তাদের ম্যান্ডেট বা স্বীকৃতি দিতে প্রস্তুত নয়।
আগামী বারোই ফেব্রুয়ারি একদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, অন্যদিকে জুলাই সনদের উপর গণভোট। এমন গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে বাংলাদেশের নির্বাচন ঘিরে আন্তর্জাতিক অঙ্গনেও বাড়ছে তীক্ষ্ণ নজর। জাতিসংঘের সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের উপমুখপাত্র ফারহান হক স্পষ্ট করে বলেন, নির্বাচন শুধু আয়োজন করলেই চলবে না, নিশ্চিত করতে হবে এমন একটি অনুকূল পরিবেশ যেখানে দেশের সব নাগরিক ভয়ভীতি ছাড়াই রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে এবং স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবেন।
অবশেষে সত্য হলো শেখ হাসিনার কথা। পাঁচ দিন আগেই হঠাৎ নির্বাচন স্থগিত করার ঘোষণা। সকালে রণক্ষেত্রে উত্তাল ঢাকার রাজপথ। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে স্লোগান দিল আইনজীবীরা।
এখন তো প্রমাণিত হয়ে গেল শেখ হাসিনার কথাই সত্য ছিল, তার সেই কথাটা অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হলো।
এই কথা কিন্তু হাসিনা দফায় দফায় সংসদের ভেতরে বাইরে তিনি কিন্তু বলেছেন। কালকে একটা ভয়ঙ্কর তথ্য ফাঁস করেছে।
আবারও আওয়ামী লীগ বিহীন নির্বাচন নিয়ে প্রশ্ন তুললেন শেখ হাসিনা। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার প্রেক্ষিতে বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন।
কিন্তু আমি এখান থেকে কথা বললেও ইউনূসের গায়ে জ্বালা ধরে। কেন? বাংলাদেশে না হয় মানুষের বাক স্বাধীনতা নাই, সংবাদপত্রের স্বাধীনতা নাই, কোনো মানুষ কোনো কথা বলতে পারবে না, কিন্তু ভারতে তো তা না। এখানে তো সব প্রেস ফ্রিডম আছে, সাংবাদিকতার স্বাধীনতা আছে, আর প্রত্যেক মানুষেরই ব্যক্তি স্বাধীনতা আছে। আমি আমার মতো আমার প্রাইভেট ফোন থেকে কথা বলি, তাতে আমাকে এরা নিষেধ করবে কিভাবে? কেন করবে?
সরকার বোধহয় অনেক বেশি রকমের বিপাকে পড়ে গেল, বিশেষ করে হ্যাঁ ভোট না ভোট নিয়ে। সরকার দেদারসে যে হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন চালাচ্ছিল এবং
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ ও বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
জাতিসংঘ এবং এখন যুক্তরাষ্ট্র দুই শক্তি আনুষ্ঠানিক পর্যবেক্ষক দল না পাঠানোর সিদ্ধান্তের মধ্য দিয়ে পরিষ্কার ইঙ্গিত দিয়েছে যে তারা এই যে নির্বাচনী প্রক্রিয়াটা শুরু হয়েছে তাকে সম্পূর্ণভাবে তাদের ম্যান্ডেট বা স্বীকৃতি দিতে প্রস্তুত নয়। এটি ইউনূস সরকারের জন্য একটি ভয়াবহ কূটনৈতিক এবং প্রতীকী সেটব্যাক। সরকার প্রচার চালাচ্ছিল যে এই নির্বাচন আন্তর্জাতিক মানদণ্ডে গ্রহণযোগ্য হবে, মানে সবচেয়ে বড় ভালো গ্রহণযোগ্য নির্বাচন করবে, বিশ্ব সম্প্রদায়তে অংশ নেবে। কিন্তু বাস্তবতা হচ্ছে কেবলমাত্র ইউরোপীয় ইউনিয়নের একটি সীমিত পর্যবেক্ষণ মিশন ছাড়া অন্য কোনো গুরুত্বপূর্ণ বহুপাক্ষিক সংস্থা বা রাষ্ট্র আনুষ্ঠানিকভাবে এই নির্বাচনে হাজির হচ্ছে না। আবার ইউরোপীয় ইউনিয়নকে মূল্য দেখানো হয়েছে এয়ারবাস কেনার, অস্ত্র কেনার, ফলে তারা এই নির্বাচনে এসে হাজির হয়েছে। এটি শুধু একটি শূন্যস্থান তৈরি করেনি, বরং সার্বিক নির্বাচনী প্রক্রিয়ার উপর একটি বড় প্রশ্ন চিহ্ন এঁকে দিয়েছে।
বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যে আন্তর্জাতিক বৈধতার স্বপ্ন দেখিয়েছিল তা এখন আক্ষরিক অর্থেই ধূলিসাৎ হয়ে গেছে। কথিত সংস্কার এবং গণতন্ত্র পুনরুদ্ধারের ধোঁয়া তুলে যে নির্বাচনী আয়োজন চলছে তাকে ঘিরে আন্তর্জাতিক সম্প্রদায়ের অনীহা ক্রমেই স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। বিশেষ করে পশ্চিমা বিশ্ব এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর নির্বাচন পর্যবেক্ষণে অনাগ্রহী মনোভাব এই সরকারের জন্য এক বিশাল কূটনৈতিক ও রাজনৈতিক বিপর্যয় হিসেবে দেখা দিয়েছে। জাতিসংঘের পর এবার যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে তারা এই নির্বাচনে আনুষ্ঠানিকভাবে কোনো পর্যবেক্ষক পাঠাবে না। এটি কেবল একটি সাধারণ সংবাদ নয়, বরং ইউনূসের অবৈধ প্রশাসনের জন্য একটি থাপ্পড়, যা তাদের সাজানো নির্বাচনের বিশ্বাসযোগ্যতার কফিনে শেষ পেরেকটি ঠুকে দিয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে তা নিয়ে দেশের ভিতরে যেমন বিতর্কের অন্ত নেই, তেমনি বাইরের দুনিয়াতেও এর গ্রহণযোগ্যতা নিয়ে গভীর সংশয় তৈরি হয়েছে। নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমদ মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকের পর যে তথ্য দিয়েছেন তা বিশ্লেষণ করলে বোঝা যায় যে ওয়াশিংটন এই নির্বাচনকে খুব একটা গুরুত্বের সঙ্গে নিচ্ছে না। মার্কিন যুক্তরাষ্ট্র সাফ জানিয়ে দিয়েছে তারা ফর্মাল বা আনুষ্ঠানিক কোনো পর্যবেক্ষক দল পাঠাবে না। যদিও বলা হয়েছে যে একটি ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন পর্যবেক্ষক দল এম্বাসির ভেতর থেকে বা স্থানীয় দূতাবাসের কর্মকর্তারা তাদের রুটিন কাজের অংশ হিসেবে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, খুলনায় ভোট দেখতে যেতে পারেন, কিন্তু কূটনীতির ভাষায় এর অর্থ অত্যন্ত গভীর। যখন কোনো পরাশক্তি রাষ্ট্র আনুষ্ঠানিকভাবে পর্যবেক্ষক পাঠাতে অস্বীকার করে তখন বুঝতে হবে তারা এই নির্বাচনী প্রক্রিয়ার দায়ভার নিতে চাইছে না, কিংবা সেই প্রক্রিয়াকে এতটাই ত্রুটিপূর্ণ মনে করছে যে সেখানে রাষ্ট্রীয় সম্পদ এবং জনবল ব্যয় করাকে তারা অপ্রয়োজনীয় মনে করছে। দূতাবাসের কর্মকর্তারা ভোট দেখতে যাওয়া আর ওয়াশিংটন থেকে উচ্চ পর্যায়ের পর্যবেক্ষক মিশন পাঠানো তো এক বিষয় নয়। আপনার কি মনে হয় এক বিষয়? স্থানীয় কর্মকর্তারা যা করবেন তা হলো পরিস্থিতির উপর নজর রাখা। এটি নির্বাচনের মানে শুদ্ধতা বা বৈধতা দেওয়ার কোনো সনদ নয়। এর আগে জাতিসংঘের পক্ষ থেকেও একই ধরনের নেতিবাচক বার্তা এসেছে। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টেফান দুজারিক স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিলেন যে বাংলাদেশের আসন্ন নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর কোনো পরিকল্পনা জাতিসংঘের নেই। তিনি যুক্তি দেখিয়েছিলেন নিরাপত্তা পরিষদ বা সাধারণ পরিষদের ম্যান্ডেট ছাড়া জাতিসংঘ সাধারণত পর্যবেক্ষক পাঠায় না, যদিও এটি তাদের দীর্ঘদিনের নীতি। কিন্তু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যখন একটি অনির্বাচিত সরকার রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে এবং একটি বিতর্কিত নির্বাচনের দিকে এগোচ্ছে, তখন জাতিসংঘের এই নির্লিপ্ততা প্রমাণ করছে যে আন্তর্জাতিক ম্যান্ডেট পাওয়ার ক্ষেত্রে ইউনূস সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে। আমাদের ভুলে গেলে চলবে না, এই জাতিসংঘই ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীকে নিরস্ত্র রেখে এবং বাংলাদেশের সেনাবাহিনীর উপর চাপ দিয়ে এই সন্ত্রাসীদের দমনে বাধা দিয়ে। জাতিসংঘ যদি মনে করত যে এখানে গণতন্ত্র পুনরুদ্ধারের একটি গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক প্রক্রিয়া চলছে, তবে হয়তো তারা বিশেষ ম্যান্ডেটের মাধ্যমে হলেও পর্যবেক্ষক পাঠাতো। কিন্তু তাদের এই পিছু টান বুঝিয়ে দিচ্ছে যে তারা এই জগা খিচুড়ি পরিস্থিতির অংশ হতে চায় না। দুজারিক অবশ্য বলেছেন নির্বাচনের কারিগরি সহায়তা বা জনগণের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রকাশের বিষয়টি তারা দেখবেন, কিন্তু মূল পর্যবেক্ষণের দায়িত্ব থেকে সরে আসা মানেই হলো নির্বাচনের ফলাফলের দায় তারা নেবে না।
সবচেয়ে বড় ধাক্কাটি হলো এই তথাকথিত নির্বাচনের আয়োজকরা ভেবেছিল তাদের পশ্চিমা প্রভুরা এসে তাদের পিঠ চাপড়ে দেবে এবং নির্বাচনের দিন বুথে বুথে ঘুরে এই অবৈধ আয়োজনকে বৈধতার স্ট্যাম্প দেবে। কিন্তু বাস্তবতা হলো একমাত্র ইউরোপীয় ইউনিয়ন ছাড়া আর কোনো উল্লেখযোগ্য আন্তর্জাতিক পক্ষ এই নির্বাচনে পর্যবেক্ষক পাঠাতে আগ্রহী নয়। ইউরোপিয়ান ইউনিয়ন কেন পাঠাবে সেটা আগে বলেছি। ইউরোপীয় ইউনিয়নের উপস্থিতি থাকলেও জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের অনুপস্থিতি এই নির্বাচনকে আন্তর্জাতিক মানদণ্ডে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। এটি একটি সাজানো নির্বাচন। একটি সাজানো নির্বাচনে পর্যবেক্ষক না থাকা মানে হলো সরকার যা খুশি তাই করতে পারবে, কিন্তু সেই ফলাফল আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা পাবে না। ইউনূসের প্রশাসন চেয়েছিল পর্যবেক্ষকদের উপস্থিতি দিয়ে তারা বিশ্বকে দেখাবে যে সবকিছু স্বাভাবিক আছে, কিন্তু আমেরিকা এবং জাতিসংঘের এই সিদ্ধান্ত তাদের সেই পরিকল্পনায় জল ঢেলে দিয়েছে। একে তো সরকার অবৈধ, তার উপর নির্বাচনের প্রক্রিয়া নিয়ে রয়েছে হাজারো প্রশ্ন। এমত অবস্থায় পর্যবেক্ষকদের এই বয়কট সরকারের নৈতিক ভিত্তিকে সম্পূর্ণ ধসিয়ে দিয়েছে। এরপর আর কি বলবো বলুন, এটা অত্যন্ত পরিতাপের বিষয় যে নির্বাচনে দেশের প্রধান রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারেনি, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে পারেনি বলে যারা অংশ নিচ্ছে তারাই বলছে। যেখানে পোস্টাল ব্যালটের মতো কারিগরি বিষয় নিয়ে আলোচনা চলছে এবং তাতে কি কি ভয়ানক কাণ্ড ঘটে গেছে আমি আগের ভিডিওতে বলেছি, মানে ভাঙা ঘরে আলপনা আঁকার মতো হয়ে যাচ্ছে। মার্কিন প্রতিনিধি দল হয়তো জানতে চেয়েছে যে আইন শৃঙ্খলা বাহিনীর বাড়াবাড়ির বিষয়ে, যা ইঙ্গিত দিচ্ছে যে তারা জানে এই সরকারের অধীনে মানবাধিকার এবং প্রশাসনিক নিরপেক্ষতা কতটা ভয়াবহ অবস্থায় পৌঁছেছে। নির্বাচন কমিশন বলছে স্থানীয় খবর স্থানীয়ভাবে নিষ্পত্তি করা হচ্ছে। এটি একটি দায় সারা জবাব। মূল সমস্যা হলো একটি অনির্বাচিত সরকারের অধীনে পুলিশ প্রশাসন কখনোই নিরপেক্ষ আচরণ করতে পারে না, আর পর্যবেক্ষক না থাকার ফলে এই প্রশাসনিক কারচুপির বিষয়টি দেখার কেউ থাকবে না। ফলে আমেরিকা এবং জাতিসংঘের এই সরে দাঁড়ানো প্রকারান্তরে এই বার্তা দিচ্ছে যে তারা জানে কি হতে চলেছে, তারা এর সাক্ষী হতে চায় না। এই পরিস্থিতিকে রাজনৈতিক বিশ্লেষণে সেটব্যাক বা বড় ধরনের পশ্চাৎ প্রসরণ বলা হচ্ছে। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকেই আন্তর্জাতিক সমর্থনের উপর ভর করে টিকে থাকার চেষ্টা করেছে। তারা ভেবেছিল পশ্চিমা বিশ্বের আশীর্বাদ তাদের সব অবৈধতাকে ঢেকে দেবে, কিন্তু নির্বাচনের মতো একটি ক্রিটিক্যাল ইভেন্ট যখন প্রধান দুই আন্তর্জাতিক শক্তি জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র মুখ ফিরিয়ে নেয়, তখন বুঝতে হবে সরকারের পায়ের তলায় আর মাটি নেই। পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্তটি প্রমাণ করছে যে আন্তর্জাতিক সম্প্রদায় সম্ভবত এই সরকারের স্থায়িত্ব এবং নির্বাচনের ভবিষ্যৎ নিয়ে সন্দিহান। তারা হয়তো মনে করছে এই নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক সংকট সমাধানের পরিবর্তে তা আরো ভয়ঙ্কর করে তুলবে, তাই তারা নিরাপদ দূরত্ব বজায় রাখা শ্রেয় মনে করছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে শেরপুরে ভয়াবহ মারামারি হয়েছে এবং একজন জামায়াত নেতা নিহত হয়েছে। ইউনূস সরকার তো চেয়েছিল আন্তর্জাতিক শোডাউন করতে, কিন্তু এখন তারা দেখছে যে তাদের আমন্ত্রণে সাড়া দিচ্ছে না কেউ। দেখা যাক এই সাড়া না দেওয়ার মধ্যেই কতটা গ্রহণযোগ্য হিসেবে চালিয়ে দেওয়া মানে সম্ভব, সেটা ইউনূস কি করে সেটা দেখা দেখতে চাই। ডক্টর ইউনূসের অবৈধ সরকার যে নির্বাচনের নাটক সাজিয়েছে তার চিত্রনাট্য এখন আর ঠিকঠাক কাজ করছে না। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের এই প্রত্যাখ্যান সরকারের বৈধতার সংকটকে আরো গভীর করে তুলছে। নিজেদের নাম এবং সুনাম তারা কলঙ্কিত চায় না, এই অধ্যায়ের সঙ্গে জড়াতে চায় না। বারোই ফেব্রুয়ারির নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ইউনূস সরকারের কূটনৈতিক ব্যর্থতা ততই প্রকট হচ্ছে। বিশ্ব মোড়লদের এই নীরব প্রত্যাখ্যান আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে এই অবৈধ সরকারের নির্বাচনী ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করার মানে হচ্ছে শেষ পর্যন্ত হয়তো নির্বাচনটাই নাও হতে পারে।
মনে হয় যেন বনবাসে আছি। হ্যাঁ, এরা অনেক সম্মান দিয়ে রেখেছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি এখান থেকে কথা বললেও ইউনূসের গায়ে জ্বালা ধরে। কেন? বাংলাদেশে না হয় মানুষের বাক স্বাধীনতা নাই, সংবাদপত্রের স্বাধীনতা নাই, কোনো মানুষ কোনো কথা বলতে পারবে না, কিন্তু ভারতে তো তা না। এখানে তো সব প্রেস ফ্রিডম আছে, সাংবাদিকতার স্বাধীনতা আছে, প্রত্যেক মানুষেরই ব্যক্তি স্বাধীনতা আছে। আমি আমার মতো আমার প্রাইভেট ফোন থেকে কথা বলি, তাতে আমাকে এরা নিষেধ করবে কিভাবে? কেন করবে? এটা তারা নির্বাচন দিয়েছে, নির্বাচন দিয়ে কোনো দলকে কাজ করতে দেবে না। কেন কাজ করতে দেবে না? আওয়ামী লীগ কোন অপরাধ করেছে? আওয়ামী লীগ যদি অপরাধ করে থাকে তাহলে ঠিক আছে, নির্বাচন দিয়ে আমাদের অংশগ্রহণ করতে দিক, জনগণ সিদ্ধান্ত নিক। কারণ অপরাধী কাদের কাছে? জনগণের কাছে তো, ওই ইউনূসের মতো ক্ষমতা দখলকারীর কাছে তো না। তো জনগণের কাছে আমরা যাব, জবাবদিহি করব। জনগণ যদি আমাদের ভোট দেয় আমরা নিশ্চয়ই আছি, না দিলে নাই। জনগণকে এই অধিকার দেবে না কেন? আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দিয়ে জনগণকে কেন বঞ্চিত করা হচ্ছে? তারা যাচাই করে নিক, তাদের কাছে আমাদের জবাবদিহি। যদি তাদের জন্য ভালো করে থাকি অবশ্যই জনগণ আমাদের ভোট দেবে, আমরা জয়ী হয়ে যাব। আমি জানি দেশের মানুষের আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর আছে। দেশের মানুষ জানে বাংলাদেশে যদি কোনো উন্নতি হয়, দেশের মানুষ যদি ভালো থাকে, শান্তিতে থাকে, নিরাপদে থাকে, আর্থসামাজিক উন্নতি পায়, জীবন মান উন্নয়ন হয়, সেটা সেটা একমাত্র আওয়ামী লীগই দিতে পারবে, সেটা তারা জানে। এবং নির্বাচন দিলে ইনশাল্লাহ আওয়ামী লীগ জিতবে, এটা জেনেই আওয়ামী লীগকে ইলেকশন করতে দেবে না। এটাই হলো আসল কথা।
বারবার বহুবার বহু আইন বিশেষজ্ঞ, বহু বিশ্লেষক বলে আসছিলেন যে গণভোটে সরকার যে পক্ষ অবলম্বন করছে এটা ঠিক হচ্ছে না, কারণ রাষ্ট্রের টাকা খরচ করে, রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের ট্যাক্সের টাকা ব্যবহার করে জনগণের ইচ্ছা হ্যাঁ নাকি না সেটা বিবেচনা না করে প্রত্যেকটা জনগণের ট্যাক্সের টাকা ব্যবহার করে সরকার একটা পক্ষে অবস্থান নিয়েছে, হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। সরকার নিজেই নির্বাচনের আয়োজন করেছে, নিজেই বলছে প্রভাবিত করার চেষ্টা করছে, হ্যাঁ ভোট দিতে হবে। যদি কেউ না ভোটের কথা বলছে কোনো রাজনৈতিক নেতা, তাহলে তার তাকে গ্রেপ্তার করার দাবি তোলানো হচ্ছে, তাকে নানাভাবে হেনস্থা করা হচ্ছে। এরকম পর্যায়ে নির্বাচন কমিশন সরকারের বিরুদ্ধে অবস্থান নিল। আমার মনে হয় যে নির্বাচন কমিশন এই প্রথম গত সতেরো মাসে একটা নিরপেক্ষ অবস্থান তাদের যে রয়েছে সেটা প্রকাশ করতে এবং প্রমাণ করতে সমর্থ হলো। এখন বলা যেতে পারে এই কর্মকাণ্ডে অন্তত যে সরকার সরকারের আদেশে নির্বাচন কমিশন চলছে না। কি সিদ্ধান্ত হলো? দেশ টিভির শিরোনামটা দেখে নিতে পারেন, সব গণমাধ্যম ফলাও করে তাদের লিড নিউজ করেছে। আমরা দেশ টিভির শিরোনামটা দেখাচ্ছি আপনাদেরকে, গণভোটে হ্যাঁ না প্রচার চালাতে পারবেন না সরকারি কর্মচারীরা। সেখানে বলা হচ্ছে আসন্ন গণভোটে হ্যাঁ না প্রচার করতে চালাতে পারবেন না বলে জানিয়েছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে এ সংক্রান্ত নির্দেশনা সকল রিটার্নিং কর্মকর্তাদের পাঠিয়েছে সংস্থাটি। আজকে ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এ সংক্রান্ত চিঠি থেকে এই তথ্য জানা যায়। অর্থাৎ আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন, আর এটা মৌখিক থাকলো না।
এতে বলা হয়েছে গণ গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশের ধারা একুশ এবং গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ ছিয়াশি, যেটা বললাম ছিয়াশি এবং একুশ ধারা এর বিধানাবলীর প্রতি দৃষ্টি আকর্ষণ পূর্বক জানানো যাচ্ছে যে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি গণভোট বিষয়ে জনগণকে অবহিত ও সচেতন করতে পারবেন, তবে তিনি গণভোটে হ্যাঁয়ের পক্ষে বা নায়ের পক্ষে ভোট প্রদানের জন্য জনগণকে কোনোভাবে আহ্বান জানাতে পারবেন না। অর্থাৎ কাউ কারো কাছ থেকে ভোট চাওয়া যাবে না যে আপনি হ্যাঁতে ভোট দেন, নাতে ভোট দেন। হ্যাঁ, নাতে তো আর চাবে না সরকার, সরকার তো তার কর্মচারীদের বাধ্য করছে হ্যাঁতে ভোট চাওয়ার জন্য। কেননা এ ধরনের কার্যক্রম গণভোটের ফলাফলকে প্রভাবিত করতে পারে, যা গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশের ধারা একুশ এবং গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ ছিয়াশি অনুযায়ী দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচিত হবে। দণ্ডটা কি? দণ্ডটা আগেই বলেছি, সর্বনিম্ন এক বছরের কারাদণ্ড, সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড, সাথে অর্থদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। অর্থাৎ এই কাজ করলে আপনাকে মিনিমাম এক বছর, ম্যাক্সিমাম পাঁচ বছর জেল খাটতে হবে। এখন কি করবে যারা যারা অলরেডি মাঠে নেমেছে, ডিসি, এসপি, ইউএনও, অধস্তন কর্মকর্তা কর্মচারী, সচিব, সবাইকে যে মাঠে নামানো হয়েছে এবং সরকারের যত প্রতিষ্ঠান রয়েছে সবাইকে যে মাঠে নামানো হয়েছে, তাদের কি হবে? তাদের প্রত্যেকের কি জেল হবে? এবং সরকারের বেআইনি নির্দেশ মানতে গিয়ে যদি কারো জেল হয় তার দায় কে নেবে? উল্লেখিত বিধান অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো বলেও এতে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ উনিশশো বাহাত্তর সালের ছিয়াশি অনুচ্ছেদ এবং দু হাজার পঁচিশের গণভোট অধ্যাদেশের একুশ ধারা অনুযায়ী যে শাস্তি হয় সেই শাস্তি শাস্তির ব্যবস্থা করার জন্য এতে নির্দেশক্রমে অনুরোধ জানানো হয়েছে। যেহেতু উপসচিব চিঠি দিয়েছেন, এরকমই চিঠির ভাষা এমনই হয় মন্ত্রণালয়ে যে নির্দেশক্রমে অনুরোধ জানানো হলো। এর আগে সাতাশ জানুয়ারি ইসি জানায় নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা হ্যাঁ বা না ভোটের প্রচার চালাতে পারবেন না, তবে তাদের জন্য ভোটারদের গণভোটে অংশগ্রহণে উদ্বুদ্ধ করার অনুমতি থাকবে। এই যে এই যে ব্যাপারগুলো হচ্ছে, মানে তারপরে এক নির্বাচন কমিশনার এটা বললেন, গতকালকে আবার মানে আহমেদুল মাসুদ তিনি বলেছিলেন যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী এটা করতে পারবে না। আজকে নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে চিঠি দিল। এখন কি হবে? সরকার এখন কি করবে? গণভোটের প্রচার থেমে যাবে? গণভোটের যে সারা দেশে ডিসি অফিসের নামে জেলা প্রশাসক অমুক, জেলা প্রশাসক অমুক, এসপি অমুক, উপজেলা নির্বাহী কর্মকর্তা অমুক, এই যে সারা দেশে পাঁচশো উপজেলার চৌষট্টিটা জেলার ডিসি, এসপি, পাঁচশো উপজেলার ইউএনও, ওসি সহ যত সরকারি অফিস রয়েছে সেই সকল সরকারি অফিসে যে হ্যাঁ ভোট দিন, হ্যাঁ ভোট দিলে দেশ বাঁচবে, না ভোট দিলে দেশ ধ্বংস হয়ে যাবে, এই যে কোটি কোটি টাকা খরচ করে ব্যানার, লিফলেট, ফেস্টুন এটা ওটা বানিয়ে সাঁটানো হয়েছে, সেগুলোর কি হবে? সেগুলো কি বেআইনি না? নাকি নির্বাচন কমিশন পরবর্তীতে এই নির্দেশও দেবে যে এই ধরনের সরকারি অফিসে ভোট চেয়ে, হ্যাঁ ভোট চেয়ে যে ব্যানার বিলবোর্ড এগুলো সরিয়ে ফেলতে হবে। তখন কি সরকার নতুন করে বিপাকে পড়বে? সরকারের সঙ্গে নির্বাচন কমিশনের এই দ্বিমতটা তৈরি হলো কেন? নাকি সরকার শেষ মুহূর্তে এসে বুঝতে পেরেছে তারা যে কর্মকাণ্ডগুলো করে যাচ্ছিল সেই কর্মকাণ্ডগুলো পরবর্তীতে বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে, সেই কারণে তারা নিজেরা সিদ্ধান্ত না নিয়ে নির্বাচন কমিশনকে দিয়ে সিদ্ধান্ত নিয়েছে এবং সরকার আস্তে আস্তে সেখান থেকে ব্যাকফুটে চলে যাবে। সরকার এবং নির্বাচন কমিশন যখন মুখোমুখি দাঁড়িয়েছে, গণভোটে হ্যাঁ ভোট চাওয়া না ভোট চাওয়া, সেই মুখোমুখি অবস্থানের মাঝে আর একটা প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে সরকার এবং সরকারের খুবই প্রভাবশালী ব্যক্তি অধ্যাপক আলী রিয়াজ, তিনি যে বলছেন যে একশো আশি দিন সময় নির্বাচিত হওয়ার পরে, আগামী সংসদে নির্বাচিত হওয়ার পরে একশো আশি দিন গণপরিষদ হিসেবে সংসদ সদস্যরা কাজ করবে এবং জুলাই সনদে বলা হয়েছে যে সংসদ যদি পাশ করতে ব্যর্থ হয় তাহলে অটোমেটিকলি জুলাই সনদ পাশ হয়ে যাবে। গণভোটের যে ব্যালট, সেই ব্যালটে কি সেটা লেখা আছে যে নির্বাচনের পরে একশো আশি দিন ইয়ে হবে, গণপরিষদ হিসেবে কাজ করবে, কিংবা যদি সংসদ নির্বাচন মানে এই এটা জুলাই সনদ বাস্তবায়ন করতে ব্যর্থ হয় তাহলে অটোমেটিকলি সেটা সংবিধানে চলে যাবে। গণভোটের ব্যালটটা দেখে নিন, গণভোটের ব্যালটে যে চারটা প্রসঙ্গ আছে সেই চারটা প্রসঙ্গের কোথাও এই টপিক নেই। তার মানে কি এটা জনগণকে ধোকা দেওয়া হচ্ছে? জনগণকে ধোকা দিয়ে জনগণকে না জানিয়ে অন্য কিছু বাস্তবায়নের দিকে যাচ্ছে সরকার। সব মিলিয়ে সরকারের এই সিদ্ধান্তগুলো কি গুবলেট পাকিয়ে যাচ্ছে এবং সরকার শেষ মুহূর্তে এসে কি এটা অনুধাবন করতে পারলো যে তারা যে পথে হাঁটছে সেই পথটা তাদের জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে এবং পরবর্তীতে অনেক আইনি জটিলতা তৈরি করতে পারে? সেই কারণে নিজেরা পদক্ষেপ যেহেতু আর নিতে পারছে না, সেহেতু নির্বাচন কমিশনকে দিয়ে চিঠি দিয়ে ব্যাপারটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে যে গণভোটে আর হ্যাঁয়ের প্রচার ক্যাম্পেইন করবে না সরকারি কর্মকর্তা কর্মচারীরা। ব্যাপারটা কি তাই নাকি ব্যাপারটা অন্য কিছু? এই এর ভেতরে যত যদি কিন্তু আছে সেই যদি কিন্তুগুলো বুঝে ওঠাটা অনেক বেশি টাফ, যেটা আমার আপনার মতো সাধারণ মানুষের হয়তো অনেক বেশি কষ্টকর। ভেতরের মূল তথ্য।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।